আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। 2 দিন আগে বাজার থেকে পুঁইর গোড়া নিয়ে আসছিলাম আমি। পুঁই ফল বা পুঁইর গোড়া, পুঁই মুসরি, যে যেটাই বলেন, আমরা পুঁইর গোড়াই বেশি বলি। তো বেশি করে কিনে নিয়ে আসছি। তো আজকে ভাজি করব, সবগুলার ভাজি করব না, এখান থেকে 3 ভাগের 1 ভাগ ভাজি করব। এতগুলা ভাজি করলে তো আমাদের নষ্ট হয়ে যাবে, যেহেতু আমরা জনগণ সংখ্যা খুবই কম। আর দেখেন পুঁই ফল তো পাকাতা খায়, দেখেন এই জায়গা বেশিরভাগই কিন্তু কাঁচা। আগে আমাদের এলাকায় দেখছি যে এগুলো পাইকা তলায় পড়ে গেছে, কেউ খায় না। আর এখন পাকার আগেই মনে করেন বাজারে নিয়ে চলে আসে বিক্রি করার জন্য। এত দামে বিক্রি হয় এইগুলা, এই জন্য এখন এইগুলার কদরও অনেক হয়ে গেছে। পাকাগুলা ভাজি করলে কিন্তু বেশি মজা লাগে, ভাতগুলা লাল হয়ে যায়, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। এইদিকে তাকাইলে কিন্তু মনে হয় যে না, আমি বাড়িতেই আছি। এই পাশে কয়েকটা গাছ আছে, এই জায়গাটা যার, সে এখনো বিল্ডিং টিল্ডিং কিছু তুলে নাই। দুইটা গাছ আছে, গাছের সঙ্গে দোলনা বাঁধছে, সেই দোলনায় ছোট ভাইকে উঠিয়া বড় বোন দোল খাওয়াইতেছে। সেই দেখা দেখে আমার মেয়েও চলে গেছে সেই জায়গা দোল খাওয়ার জন্য। আমার মেয়ে আর চান্স পায় নাই, অবশেষে চলে আসছে উপরে। আইসা বলতেছে ওদেরই দোলনা খাওয়া শেষ হয় না, আমি আর কি দোল খাবো, চলে আসছি উপরে। পরে আমি বললাম তুই গোসল কর, একটু পরেই তো আজান দিয়ে দিবে। তো ওদিকে আমার পুঁইর গোটা ভাজি করা হয়ে গেছে, এখন মাছ রান্না করে নিতেছি। এই কড়াইতে তেল দিলে মনে হয় কি এক কণায় চলে আসে, আমি আবার কড়াইটা ধরে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। পরে মাছ ভাজার পরে আজকে মাছটা রান্না করব ছিম আর হচ্ছে আলু দিয়ে। তো ছিম আর আলুটাই কষাই নিতেছি। মশলা কষাই দেওয়ার পরে ঝোলের পানি দিয়ে গেছি, দিয়ে দিছি, অনেকক্ষণ পর্যন্ত জাল হয়েছে। এখন টমেটো আর ধনে পাতা দিয়ে দিলাম, তারপর নামাই নিব মাছ দিয়ে। আর বেশিক্ষণ জাল করা আমার লাগবে না, হয়ে গেছে তরকারি, নামাই নিব। আর এই পাশের ইউনিটে একটা বাবু মনে হয় দুষ্টুমি করছে, ওকে বেলকনিতে এনে রাইখা দিছে, বলতেছে আর করবো না, দরজা খুলো। এই তো আমার তরকারি রান্না করা হয়ে গেছে, তরকারি ফাইনাল লুক দেখেন, অনেক মজা হয়েছে তরকারি। আর কিছু রান্না করব না, আমাদের দুপুরে রান্না করা শেষ। তারপরে গোসল করে মা মেয়ে খাওয়া দাওয়া করে একটু ঘুম দিছি। ঘুম দিয়ে ওঠার পরে মেয়ে বলতেছে চা খাবে, এই জন্য আমি চার পানি বসাই দিছি। এইটাই চার পানি বসাইলে হয় কি, যখন বলক চলে আসে তখন না নাচানাচি করে, মানে ভারী বেশি তো না, এই জন্য শুধু নাচানাচি করে বলক আসলে পরে দেখেন এই যে। আর এদিকে কিছু তার সাথে আলু ভেজে নিতেছি, আলু ভাজাটা খাইতে অনেক মন চাইতেছে, এই জন্য ছোটো ছোটো করে আলু কেটে যে ভেজে নিতেছি। আর আলুটা আমি গ্যাসের চুলায় ভাজতেছি। আমার ওদিকে চা হইতেছে আর এই পাশে হচ্ছে গ্যাসের চুলায় আলু ভেজে নিলাম। তো চা আমার করা হয়ে গেছে, যেহেতু বাসায় কাপ নাই, বড় একটা মগে করেই খাইতেছি। তো চা খাওয়ার পরে একটু এসে আবার বসছি, দেখি মশায় আনাগোনা শুরু করে দিছে। তো বাজারে যাইতেছি আমি, কয়েল আনার জন্য। তখন নিচ থেকে একটা ভাবি আমাকে বলল কি, কোথায় যাইতেছেন রাত্রে? আমি বললাম কয়েল নিয়ে আসি। গতকালকে রাতে আমার মশায় কামড়ায় মুখে কি অবস্থা করছে দেখেন। কয়েল আনার দরকার নাই, গুড নাইট নিয়ে এসেন। পরে বাজার থেকে যাই সেগুলাই নিয়ে আসলাম। বাজারে গেছি গুড নাইট কেনার জন্য, এই দোকানে জিজ্ঞাসা করি, ওই দোকানে জিজ্ঞাসা করি, কোনো দোকানেই নাই, বলে শেষ হয়ে গেছে। কিন্তু ওই পাশে যে অহরহ আছে ওই দোকানগুলায়, ওইগুলা তো আমি আর জানি না, এগুলো তো আমি কখনো কিনিনি। যেই ভাবি আমাকে নিচ থেকে বলছে কয়েল আনার দরকার নাই, গুড নাইট নিয়ে আসেন, সেই ভাবির মেয়ে দেখি কি ওই সাইড দিয়ে আসতেছে। ওই জিজ্ঞাসা করতেছে আমাকে, আন্টি কই যাইতেছে? তখন আমি বললাম যে বাজারে আসছি গুড নাইট কেনার জন্য। কয়, এদিকে আসছেন কেন, চলেন ওই দিক চলেন, ওই দিক থেকে আমি কিনে দিই। ওর সাথে যদি আমার না দেখা হইতো তাহলে শুধু আমি বাজার ঘুরে ঘুরে ওই পাশে না যেয়ে আমি বাসায় চলে যাইতাম, কয়েল নিয়ে বাসায় চলে যেতাম, গুড নাইট আর কেনা হতো না। পরে বাসায় নিয়ে চলে আসছে, আইসে তো লাগাই দিলাম। পরে ফুল পাওয়ারই দিয়ে দিছি, মানে নর্মালটা দিইনি, যে যাতে মশাটা ঘর থেকে বের হয়ে যায়। আজকের সাথে বেশি মশা লাগতেছে, গরমের শুরু না হইতে হইতেই এরকম মশা লাগতেছে বাসায়। আর যখন পুরো প্রচণ্ড পরিমাণে গরম পড়বে তখন তো মনে হয় আরও বেশি মশা লাগবে। এগুলো আমি মেয়েকে বলতেছি। তারপরে রাতের খাবারটা করে নিলাম। রাতের খাবার খাওয়াই গেছে অনেকক্ষণ আগে, বসে বসে ফোন দেখতেছি। আমার মেয়ে বলতেছে, কি রে কখন তোমার খাওয়াই গেছে, এখনো হাত ধুইতে যাইতেছো না, শুধু ফোনই দেখতেছো। ভিডিওটা আর বেশি বড় করবো না, এই পর্যন্তই। কেমন হলো আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।